সেই সময়ে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম আলী মাকামের সেই জামা মুবারক যেটা কারবালার জমিনে শাহাদত বরণ করার সময় ওনার শরীরে পরিধানরত ছিল, সেই রক্তমাখা জামা মুবারক যেটা চতুর্দিকে তীর বর্ষার আঘাতে জালি জালি হয়ে গেছে, জাজরা হয়ে গেছে, সেই সেরা রক্তমাখা ওই জুব্বা মুবারক নিয়ে ইমামে হুসাইনের সেই কাপড় মুবারক নিয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর দরবারে হাজির হতে আসবেন, আল্লাহ তাআলার রাগ গুসার কাহারিয়তের শানের মধ্যে আল্লাহ তাআলা ফিরে আসবেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হাসরের মাঠে যখন বিচার আচার শুরু করবেন, কঠিন মুহূর্ত, পঞ্চাশ হাজার বছরের সময় হাসরের মাঠ, মানুষ দিশাহারা, আল্লাহর শানে কাহারিয়ত শানে জালালত দেখে মানুষ, আল্লাহর কোরআন বলছে নেশাগ্রস্তের মতো হয়ে যাবে। দেখতে মানুষদেরকে কি মনে হবে? নেশাগ্রস্ত মনে হবে। তারাহুম সুকারা, আল্লাহর কোরআন আল্লাহ বলছেন এদেরকে দেখতে কি মনে হবে? নেশাগ্রস্ত মনে হবে। আল্লাহ সাথে সাথে বলছেন অমাহুম বেসুকারা, এরা নেশাগ্রস্ত নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন আমার আযাবেই বাড়ি কঠিন হয়ে গেছে, এটা আযাবের শিদ্দতের কারণে আমার ভয়াবহ কিয়ামতের মাঠে ভয়াবহ পরিস্থিতি দেখে মানুষগুলা এইভাবে হুঁশ আকল চলে গেছে, নেশাগ্রস্ত মনে হচ্ছে, দিশাহারা হয়ে যাবে। ওই সময়ে আল্লাহর হাবিব সরকার দো আলম শফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে আল্লাহ তারই প্রশংসা করে, আল্লাহর কুদরতের কদমে কান্নাকাটি করে, আল্লাহর রাগ গুসা ঠান্ডা করে বিচার কার্য শুরু করাবেন। আল্লাহ বলবেন নবী আবার নিয়ে যান, যাকে যাকে মনে চায় জান্নাতে ঢুকিয়ে দেন, প্রবেশ করিয়ে দেন। আল্লাহ তাআলার দয়া মেহরবানি শুরু হয়েছে। আল্লাহ পাক জালালিয়ত কাহারিয়তের শান থেকে রহমানিয়তের শানে, আল্লাহর দয়ার শানে আসবেন। মানুষদেরকে যখন এইভাবে গুনাহগার উম্মত নবী পার করাইতে থাকবেন, হঠাৎ করে দেখা যাবে আল্লাহ তাআলার শানের মধ্যে পরিবর্তন এসে গেছে। রব্বুল আলামিন আবারও জালালিয়তের শানে এসে যাবেন। কি কারণ? একটি কারণ, সেই সময়ে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম আলী মাকামের সেই জামা মুবারক যেটা কারবালার জমিনে শাহাদত বরণ করার সময় ওনার শরীরে পরিধানরত ছিল, সেই রক্তমাখা জামা মুবারক যেটা চতুর্দিকে তীর বর্ষার আঘাতে জালি জালি হয়ে গেছে, জাজরা হয়ে গেছে, সেই সেরা রক্তমাখা ওই জুব্বা মুবারক নিয়ে ইমামে হুসাইনের সেই কাপড় মুবারক নিয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর দরবারে হাজির হতে আসবেন, আল্লাহ তাআলার রাগ গুসার কাহারিয়তের শানের মধ্যে আল্লাহ তাআলা ফিরে আসবেন। তখন আল্লাহ নবী চিন্তিত হয়ে যাবেন, বিচলিত হয়ে যাবেন। তবে দেখুন আল্লাহ তাআলা তখন বলবেন যে এখনই শাস্তি দিতে হবে, আমি এখন আর কাউকে রক্ষা করব না। তখন আল্লাহর নবী খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলবেন যে ফাতেমা, এটা আমরা আমরা মীমাংসা করব, আমাকে উম্মতগুলাকে একটু পারি, উম্মতগুলাকে জান্নাতে পৌঁছানোর সুযোগ দাও।
এইটার বিচার আমরা করব, এটা পরে হবে, আগে আমাকে উম্মত পার করার জন্য সুযোগ দাও। সুবহানাল্লাহ। এই জন্য নবীর কাছে নাতির চেয়েও যেন উম্মত প্রিয়। আর সেই উম্মত এখন উম্মত দাবি করে আবার নবীর বিরুদ্ধে বলে।